গরুটা মাত্রই চড়া দিতে যেয়ে, একটা গরুর উপর চড়া দিতে যেয়ে
চড়া পাচ্ছিল, চড়া পাতার পর গরু হেঁটে গেছে আর পড়ে যায় পড়ে
একেবারে উরু থেকে ভেঙে গেছে, থাই থেকে, গরুটার থাই থেকে। এই গরুটার আমরা নব্বই হাজার দাম দিই, এখন আর কেউ নব্বই দাম দেবে না। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর, খুবই সুন্দর মানের শাহিওয়াল, ক্রস শাহিওয়াল। গরুটার ওজনের কথা বলতে গেলে মোটামুটি এখন এর গায়ে একশো দশ কেজি মতো গোস্ত আছে। খুবই আকর্ষণীয়, খামারে পালার উপযোগী একটা গরু। এখন এই গরুটা একটা সমস্যা হয়ে গেল। গরুওয়ালা ভাই, আপনার বাসা কোথায়? গরুওয়ালা ভাই, এই গরুওয়ালা ভাই, আপনার বাসা কোথায়?
নাটোর বনপাড়া।
নাটোর বনপাড়া থেকে ভাই আসছে। এখন উপায়ন্ত না দেখে ভাইকে এই গরুটা হয় বাসায় নিয়ে যেতে হবে, না হলে এখানে কষাইয়ের কাছে বেচতে হবে। তো এখন যদি আপনি কষাইয়ের কাছে বেচতে চান, আপনি তো
আরে গরু চড়াপাতি, গরু
ও ফোনে কথা বলছে ওর মহাজনের সঙ্গে।
গরু পড়ে যা বিশটা ঠ্যাংটা
তবে আমি আপনাদেরকে অনুমান দিতে পারি দর্শক, এটা আশির নিচেই বেচা কেনা হয়ে যাবে।
কয় না কয়
আপনি
আরে এখানে কষাইকে দিলে দাম পাবো না, বাড়তলি চল যাও।
ভাই, আপনি তো মনে হয় নব্বই বিরানব্বই দাম পাইছিলেন নাকি অনর্গল, এখন তো আর সেটা পাবেন না
কয়টিয়া কমই না কমই
তাই?
এখানেও কয়।
এই গরুটা আপনারা যেটা দেখছেন চার মণ প্লাস ওজন। আমরা দাম দর করছিলাম, ভাই এক লক্ষ বিশের কথা বলছে ফাইনাল দাম, চাই ছিল তিরিশের উপরে। কয় দাঁত এটার বয়স? দাঁত দাঁত এখনো হয়নি। আপনারা দেখছিলেন একটা বিশাল শাহিওয়াল গরু, গরুটা নাভি কম আছে, গরুটার চুটটা অনেক সুন্দর চূড়া। ভাইয়ের বাসা কোথায়?
নাটোরে।
নাটোরে। ভাইয়ের সঙ্গে আমি গরুটার দাম দর করছিলাম নেওয়ার জন্যে। আমরা চৌবাড়িয়াতে যে গরুটা কিনেছিলাম একবারে সেম ওই রকম কালার, ওই রকমই চূড় চূড়া। তো নাটোর থেকে ভাই গরুটা নিয়ে এসছে। ভাই দুই লাখ দাম চাচ্ছিল, আমি ভাইকে এক লক্ষ সত্তর হাজার পর্যন্ত দাম দিই। বয়স কত ভাই গরুটার? দুই দাঁত। গরুটার ওজন এটা কিন্তু কোনোভাবেই সাত মনের নিচে আসবে না। আপনারা যারা গরু চেনেন, কষাই কাটাই গরু জানেন, যাদের ওজন সম্পর্কে ধারণা আছে, তারা এটা বুঝতে পারবেন গরুটার বডি দেখে। তো আজকে কাস্টমার একেবারে নাই দৃষ্টি, আমরা ভাইকে এই দামটা বললাম। তো ভাই ফাইনালি এক লাখ নব্বই বললেন নাকি? এক লাখ নব্বই বলে দিয়েছে। তো আমরাও সত্তর হাজারের উপরে উঠছি না। ফাইনালি দেখা যাক শেষ পর্যন্ত। এক লাখ পঞ্চান্ন। বেচা কিনা দামটা কি?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ। গরু তো অত দাম বলছে না গো ভাই, আপনার কত দাম দিল?
দাম দিচ্ছে না তে
কত দাম দিল?
নিচে এখন ভাই পঁয়ত্রিশ আটত্রিশ দাম।
সাঁইত্রিশ আটত্রিশ পর্যন্ত দাম পেয়ে গেছেন। তাহলে আর কি বলবো, আমি তো ভাবছিলাম যে সিঙ্গা মান্ডিল তিরিশ ভেঙে এরকম বলছিল।
বড় বড় ভাই ও কথা বলতেন।
হ্যাঁ না ঠিক আছে, আপনাদের আপনার চাওয়া দাম ঠিক আছে, কিন্তু বেচা দাম অনেক, বেচা কিনা কম হবে। ভিউয়ার্স, ফরহাদ ভাই নাম্বারটা আমার কাছে থাকলো। আসলে আপনাদের কয়েকজন কমেন্টস করেছিলেন যে আসলে নাম্বারটা আমরা দিই না কেন। তো আমি শুধু অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ বলবো। আপনারা যারা রিয়েল বায়ার, যারা আমাকে ফোন দেন, তারা ছাড়াও অনেকে গরুটাকে বাং করা বলি আমরা হাটের ভাষায়, বাং করা, যে একটা আউল ফল দাম বলবে কিন্তু নিবে না।
ভাই মারো না, টাকা দেখে না মারা
তখন যারা রিয়েল বায়ার তারা কিন্তু ওই দামটার ধারে কাছেও যেতে পারবে না এবং গরুওয়ালাও আর ওই দামটা ভাঙবে না, বলবে আমাকে তো এত একটা ফোন করে এরকম এত টাকা বলছে, আমি আর নিচে দিব কেন? এটা আপনি হলে আপনিও তাই বলতেন। তো এইভাবেই আর কি জিনিসটা নষ্ট হয়ে যায়, যার জন্যে আপনার আমার নাম্বার আমার কাছে থাকে, আমি আপনাদেরকে যতটুকু পারি উপকার করার চেষ্টা করব। সাতানব্বই আশির নিচে, আশিতে দেওয়া যাবে কি বলেন? আপনারা রাজু ভাইকে বলেন যে আশি হলে দিবেন কি?
রাজুর ওইটা ওইটা হান লয়।
হ্যাঁ হ্যাঁ সেটা তো দেখেছি রাজু ভাইয়ের ওটা হবে কি আশি দিতে পারবেন?
হুম, সে লোকের কাছে তো একশোর নিচে দাম খালি চাইছে যে একশোর নিচে কয় টাকা কম, আমি তো দিতে চাই না।
এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন সাড়ে তিন মণ ওজনের এই গরুটা, বয়স দুই দাঁত, এখানে দাম দেওয়ার হচ্ছে অলরেডি। তো ভাই একশো দশ দাম চেয়ে নিয়েছে, আর ক্রেতা আমার সামনে একশো দুই, এক লাখ দুই দাম দেয়। এ পর্যন্ত চলছে কথাবার্তা।
পাঁচটা গরুওয়ালার মতো কথা বলে চলে যেতাম, দাঁড়িয়ে
ঠিক আছে, না ঠিক আছে, ভালো লেগেছে আপনাদের কথা, আমি খারাপ বলছি না, আপনাদেরকেও ভালো লেগেছে। আমার কাছে মানে কি হাতে একটা জিনিস থাকলে পাঁচটা খরিদ্দার আসবে।
এই গরুটা মোটামুটি তিন তিন মণ একটু কম হবে। তো ভাই ফাইনাল দাম সপ্তাশির কথা বলছিল, আমি ভাইকে আশি হাজার ভাঙতে বলি। হাইট ভালো আছে এবং শুধু শিংটা পেতা শিং। আমরা একটা ছোট গরু দাম দর করছিলাম, দাঁত হয়েছে তো নাকি?
হ্যাঁ দাদা, দু দাঁত।
কয় দাঁত? ভাইয়ের গরু। তো ভাই কত কি হলে লাস্ট দিবেন বলেন, শেষ দাম?
লাস্ট ভাই একবারে পঁচাত্তর, আর কম না।
এই গরুটা ওজনের কথা বলতে গেলে আমরা এটাকে মোটামুটি একশো কেজি ওজন একটু কম হবে হতে পারে, একশো কেজি একটু কম ধরতে হবে না, হাইটে কম যে।
আরামসে হবে, এটা বেশি হবে এই কম ধরেন না, হাইট কম হলে গেলে ওগুলো লোহার মতো শক্ত।
আচ্ছা যাক, আমি বললেই তো আর হবে না, যাক আমি একটা আমার আইডিয়া বললাম। তো ফাইনালে কী দাম নেবেন?
ওইটাই।
সত্তর ভাঙবেন কি? মানে সত্তর ভেঙে একটা দাম বলেন, আমি একদমই নেবো গরু আপনার।
না না হবে না, না নেবো না, বুঝলাম।
আপনার ফোন নাম্বারটা একটু দেন। নেপালি সুন্দর একটা বকনা। ভাই দাম কত চাচ্ছেন? চাইলেই তো হবে না, বেচায় ছোট দাম কি? ছোট দাম বলেন তো, বেচবেন কিসে সেটা বলেন।
সত্তরের উপর ইচ্ছা বেচার, ষাট হাজার লেন। বাড়ি কোথায় আপনার ভাই? বাড়ি কোথায়?
বাড়ি আপনার লাউঘাটটা,
কোন থানা? চাপাই,
চাপাই থানা, জেলা চাপাই, শিবগঞ্জ থানা।
শিবগঞ্জ থানা। অনেক দূর থেকে তো এসছেন গরু বেচতে। তো দেখেন যদি হয় তাহলে দেন আমাকে,
ওরা দাম হবে না ভাই।
হবে না? এ ভাই বকনা কত নেবেন?
নব্বই ভাই,
বেচবেন কিসে?
ছিয়াশি দাম ভাই।
সত্তর ভেঙে?
না ভাই,
সত্তর ভাঙবেন না? কি বলেন, একশো দশ কেজি একশো কেজি ওজনের একটা কি সত্তর ভাঙবেন না?
এক হাত পেলে সব সাড়ে চার মন পড়াই।
আপনারা যে দেখতে পাচ্ছিলেন আমার হিসাবে তিন সাড়ে তিন মণ এটা গোস্ত ধরতে হবে। চাচা এক লাখ বিশ চাইছিল, আমরা চাচাকে এক লাখ দাম বলি পুরা। চাচা বলছে যে কষাই নাকি তাকে এক লক্ষ আট দাম দিচ্ছে। এবং যারা অন্য অন্য ছোটো গরু ভিডিও চাচ্ছেন, আসলে সময় ধৈর্য ধরলে সবই পাবেন, একটু ধৈর্য ধরতে হবে। খুবই সুন্দর মানের এই গরুটা আপনারা দেখছিলেন, ভালো মানের শাহিওয়াল বাচ্চা। এটা এই কুরবানিতে আসবে না, উপযুক্ত হবে না। তো ভাই ফাইনাল দাম চাইলো আমার কাছে পঁচাত্তর হাজার টাকা। এখানে খাম নাকি? এটা খাম হয়েছিল, ডাসে কামড়েছে। ভালো করে সোজা করে ধরো। আপনারা দেখছেন নিশ্চয়ই গরুটার মান খুব সুন্দর মানের, ভালো জাতের গরু নিঃসন্দেহে বলা যায়। তো ভাই সত্তর ভেঙে কি বেচবা একবার বলে দাও, হবে না সত্তর ভেঙে? এই গরুটা দেশি গরুর মধ্যে খুবই ভালো উন্নত মানের গরু, শাহিওয়ালের সাথে ক্রসও করা আছে। এটা ওজনের কথা বলতে গেলে আশি কেজির কম হবে, কিন্তু খুবই সুন্দর মানের গরু, যার কারণে ফিউচারটা খুবই ভালো আছে। এবং দেখছেন, এই এবারে এদিকে আসেন, আপনি আসেন, কাছে আসেন, একবারে বলেন ফাইনাল কি দাম হলে দিবেন আপনি? বেচা কিনা দাম বলেন, মানে চাওয়া দাম আর না, বেচা কিনাটা বলে দেন।
দাম লোকের কাছে আছে ছিয়াশি, ওঠে না ছিয়াত্তর নেবো।
আমি তো প্রায় পঁয়ষট্টি ভাঙতে বললাম, পঁয়ষট্টি ভেঙে কি বেচবেন তাই বলেন, হবে না? ভাইয়ের এই দেশি গরুটা আসলে একবার পিওর দেশি না, ক্রস দেশি। ভাই চাইছে বাহাত্তর চাইলো, বলছে সত্তরের নিচে বেচবে না। তো আমরা এটাকে বাষট্টি হাজার পর্যন্ত দাম দিলাম ভাইয়ের কাছে। ভাই হবে বাষট্টি কি দিবেন কি?
সত্তর নিচে দেবো না।
দেখেন যদি হয় তাহলে দিতে পারেন।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন এই বিশাল দেহি গরুটা সাড়ে ছয় মণ প্লাস গোস্ত আছে, সাত মণের এটাও কম হবে। এটার বয়স সম্ভবত চার দাঁত। এই গরুটা এক লক্ষ বাহাত্তরে কিনা, আমার যতদূর জানলাম। এখানে ক্রেতাকে আমি পাই নাই, তবে পাশে আশেপাশে জিজ্ঞেস করলাম, তো এক লক্ষ বাহাত্তরে কেনা হলো। এটা সম্ভবত নোয়াখালী যাবে গরুটা। পা হাত পাগুলো সেই মোটা মোটা, পুরোটাই ব্ল্যাক, একদম মহিষের মতো কালো। ভিউয়ার্স, এই গরুটা মাত্রই নিয়ে আসলো এক লক্ষ আশি হাজার টাকায়। আপনারা দেখছিলেন হাইট কথা বলতে গেলে অলমোস্ট ষাট ইঞ্চির মতো হাইট আছে। ওজনের কথা বলতে গেলে আট আট মনের কম আছে, সাড়ে সাত মন মতো গোস্ত। বিশাল বড় এই গরুটা, দুই দাঁত বয়স, অন্ডকোষ একটা, যার কারণে এটা কাটাই মাপে চলে গেছে। ভিউয়ার্স, দেখছিলেন সাদা হাসা, খুবই সুন্দর মানের এই গরুটা আমরা কিনলাম আমাদের ঢাকার এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের জন্যে। উনি এরকম আমাকে অর্ডার দিয়ে রাখছিল এবং আমি এরকম গরু পাইলেই আমি তার জন্য কিনে পাঠাই। তো আজকেও, এর আগেও আমি পাঠিয়েছি, আজকেও তারই ধারাবাহিকতায় আর একটা গরু পাঠালাম। খুব সুন্দর মানের এই গরুটার দাম আসলে উল্লেখ করতে নিষেধ আছে, প্রাইভেসির ব্যাপার। আপনারাও যদি এরকম গরু কিনেন কেউ, তো আপনারাও যদি বলেন যে দাম উল্লেখ করেন না, সেই প্রাইভেসিতে অবশ্যই আমাকে রক্ষা করতে হবে। তো আমি শুধু গরুটা দেখালাম, এটা আজকে কিনলাম আমরা। সুপ্রিয় ভিউয়ার্স, এটা আমরা দুই তিন দিন আগে একটা ভিডিওতে ছেড়েছিলাম সেল পোস্ট, আপনারা দেখেছেন। এই জোড়া গরু আমার আপন খালাতো ভাইয়ের গরু। এটা চাওয়া দাম ছিল চার লক্ষ টাকা। চাওয়া দাম বলতে গেলে ফাইনাল দাম আর কি। আমরা ফাইনালি এটা সিলেটের এক ভাইয়ের জন্য তিন লক্ষ পঁচানব্বই হাজারে এটা নিয়েছি। গরুগুলোর ওজনের কথা বলতে গেলে চার দাঁত করে, নতুন চার দাঁত বয়স। ওজনের কথা বলতে গেলে এই বড় গরুটা আমরা তা তাক করেছিলাম মোটামুটি সাড়ে সাত মণ আমার তাক অনুযায়ী, এবং পাশের একটু ছোট যেটা আছে সেটা আমরা সাত মণের তাক করছি। ওভারঅল সাড়ে চোদ্দো মণের কোনোভাবে কম হবে না। তো বাকিটা আল্লাহর ইচ্ছা। আজকে এটা গরুগুলো চলে যাবে সিলেট। এটা গরুগুলো ফিডব্যাক পরে আপনাদের মতোই যারা আমার ফলোয়ার আছে, এরকম জহির ভাই একজন ফলোয়ার, তার ফিডব্যাকটা আমরা আপনাদেরকে জানাবো যে সে আসলে এটা গরুগুলো নিয়ে স্যাটিসফাই কিনা। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারাও এই আমার সেল পোস্টগুলো দেখবেন, খেয়াল করবেন। আমি চেষ্টা করব সর্বোচ্চ আমার যারা ফলোয়ার আছে তারা যেন আমার ভিডিও দেখে উপকৃত হতে পারে গরু কিনে, সেই চেষ্টা আমার থাকবে অলওয়েজ। তো।